দিন পর আমরা বেড়াতে পারি না কেউ, ওকে নিয়ে দৌড়াদৌড়ি দিছিলাম, ও সেই জন্য রাগ বলতো আমি বেড়াতে পারি।
ও আমাকে নিয়ে ও যেখানে যেত, ও আমাকে ছাড়া যেত না কোথাও। ও স্কুল।
এটা এটা আমাদের গাড়ি।
যে ব্যাট দিয়ে ক্রিকেট খেলতো সে ব্যাটও আছে। কিছুক্ষণ পরপর রাহাতের ওই ব্যাট আঁচল দিয়ে বড় মায়ায় মুছে দিচ্ছেন মা। রাহাতের ধুলোমাখা ছবির দিকে অপলক চোখে তাকিয়ে কি জানি দেখছেন বাবা। বাড়ির উঠোনে আগের মতো দাঁড়িয়ে আছে রাহাতের গাড়িটি। কম্পিউটার, বই, পড়ার টেবিল সবই আছে, সব কিছুই আগের মতো আছে, শুধু নেই রাহাত। আর ঠিক এভাবেই কাঁদতে কাঁদতে নয়নের মণি, কলিজার টুকরো রাহাতের স্মৃতিচারণ করছিলেন রাহাতের মা ও বাবা।
এটা এক বছর যে ছবি আর কারা কারা দেখতে তুললেছি এক বছর দিয়ে। আল্লাহ আল্লাহ।
তিন ভাইয়ের মধ্যে রাহাত সবার ছোট। বড় দুভাই ফিজিক্যালি চ্যালেঞ্জড হওয়ায় একমাত্র রাহাতই ছিল পরিবারের মেধাবী ও তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন। রাহাতকে বড় হয়ে সবার আগে ক্রিকেটার হবার স্বপ্ন দেখিয়েছিলেন তার এই চাচাতো ভাই। ভাইকে খুব বেশি ভালোবাসতেন বলেই ভাইয়ের স্মৃতিচারণ করতে গিয়ে তার ব্যবহৃত গাড়িটি দেখাতে গিয়ে অঝরে কেঁদে ফেলেছেন তিনি।
হ্যাঁ, আমার ছোট ভাই রাহাত, যাকে হত্যা করা হয়েছে। ছোট আর ছোটবেলা শৈশব বলতে গেলে আমার তার বড় দুই ভাই আছে। ছোটবেলায় ওর বড় দুই ভাই জন্মের পর একটু অসুস্থ হওয়াতে ওদেরকে মাথায় ইঞ্জেকশন দেওয়া হয়। মাথায় ইঞ্জেকশন দেওয়ার পর ওরা মানসিক বা ও হ্যাঁ ওরা একটু অসুস্থ হয়ে যায়। এরপরে আমার চাচার ইচ্ছা ছিল একটা সুস্থ ছেলে থাকবে, আমার চাচার একটা বংশধর থাকবে। হ্যাঁ, এটার জন্য আমার চাচি সিজার করে বাচ্চাটা নেয়। ডাক্তার বলে আপনার বাঁচার সম্ভাবনা কম। আমার চাচি বলে না, আমার আমি মরে যাব, আমার বাচ্চা রেখে যাব, আমাকে আমি মরে যাব, আমি মরে যাব, আমার এক বাচ্চা রেখে যাব, আমার বাচ্চাটা লাগবে, এমন বলে আমার চাচি সিজার করে বাচ্চাটা নেয়। তো।
নিজের সন্তানের মতো রাহাতকে আদর করত তার চাচা। চাচার দিন শুরু হতো রাহাতকে দিয়ে, শেষ হতো রাহাতকে দিয়ে।
থাকতে পারছি না। আমাদের অত্যন্ত আদরের ছেলে, সবার শেষ অত্যন্ত আদরের ছেলে। এটাই ছোটবেলা থেকে এসে খুব স্মার্ট, কারোর সাথে কোনো ঝগড়া করতো না, কিছু করতো না, সারাদিন ব্যাট নিয়ে থাকতো, খেলতে পারলে লেখাপড়া করতো, আর কিছু করতো না। আর এই পর্যন্ত আজ গাড়ি চালাচ্ছি, সে গাড়ি চালাচ্ছি, আমার মেজো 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 তোমাকে আমি গাড়িতে চালাবো, আমি গাড়ি চালাতে পারি, আমার বিশ্বাস না, আমি মেজো উঠো না তুমি গাড়িতে, তুমি আমার সাথে গাড়িতে উঠে বলো, তুমি সামনে যেতে পারবো, আমি তোমাকে একটু ঘুরে আনবো। আমার রাত থেকে আমি সবচেয়ে বেশি আদর করতাম কেন, সে খেলাধুলায় ওর চলাফেরায় বিভিন্ন রকমের অন্যগুলো থেকে একেবারে পুরোপুরি ভিন্ন। সে সে কারোর সাথে কোনো কিছুতে থাকতো না, শুধু আম্মুর সাথে স্টেডিয়াম যেত খেলা খেলার জন্য, খেলা খেলে ওখান থেকে আসে বাসায় বসে থাকতো। মাস বিকালবেলা একটু এখানে উঠানে নামতো, উঠানে নামে ওর বন্ধু আছে এখানে, ছোটো ছোটো বন্ধুদের নিয়ে খেলতো, আর কোনো কিছু ঝামেলা ছিল না।
সারা রাত ঘুমাতে পারি না, সারা রাত ঘুমাতে পারি না, আমার বাচ্চার কথা মনে পড়তেছে। সারা আমি আজ পর্যন্ত ঘুমাতে পারতেছি না। আমার।
ছোট থেকেই রাহাত নম্র ও ভদ্র ছিল, কখনোই কারো সাথে ঝগড়াঝাটি করেনি বলে জানায় তার বন্ধুরা।
জন্য একসাথে। ও স্কুলের ড্রেস খুলতো না, আমার সাথে খেলার জন্য বের হয়ে যেত। ও গাড়িতে ঘুরতে গেলে আমাকে নিয়ে যেত। ও গাড়িতে বের হওয়ার সঙ্গে সঙ্গে আমাকে দরজা খুলে ডাকতো, তানজিৎ যাবি? আমি বলতাম যাবো। ও আমাকে পিছের দরজাটা খুলে দিত। ও আমাকে বলছিল ও আমাকে গাড়ি চালানো শিখাবে, ওর সাথে থাকতে হবে। ও আমার থেকে একটা ব্যাট ছিল না, আমার ব্যাট ভেঙে গেছে, ও আমাকে ব্যাট কিনে দিছে ওর সাথে খেলার জন্য।
আমাদের সাথে খেলতো ও, আবার পুকুরে যেত, অনেক জায়গায় আমরা যেখানে জায়গায় যেতাম ওই সেখানে যেত।
মানে আমাদের সাথে কোনো মানে ঝগড়াই হয় নাই, মানে কোনো সময় কল্পনা করি না যে এরকম হবে।
আমাদের সাথে কোনোদিন মারপিট হয়নি।
মানে ওর সাথে মানে আমাদের আমাদের সাথে খেলাধুলা করতো, পরশুদিন আমাদের সাথে দুষ্টামিও করছে, আমরা একসাথে সবাই খেলছি। তো মানে আমাদের সাথে খেলতে যেত, যেখানে যেত মানে বলতো যে চল আয় আমরা খেলবো চল। আমরা মানে মাঠে ফুটবলও খেলতাম, ক্রিকেটও খেলতাম, সব সময় মানে একসাথে থাকতাম আমরা, মানে বন্ধুর আমরা বন্ধু।
আর তুমি যেখানে বলে এখানে যাবো, আসো তুমি, তোমাকে ঘুরে নিয়ে যাবো।
গাড়ি চালাইতে পারতো এত ছোট বয়সে?
যা আমার আব্বু আমার ছেলে গাড়ি চালাতে পারতো, খুব ভালো গাড়ি চালাতো এই ছোটো বয়সে। কিছু আমাকে বলতে হতো না, কিছু বললো আব্বু আমি গ্যালাতে সব কিছু দেখতেছি, তোমার দিয়ে কিছু বলতে হবে না।
হ্যাঁ,
কিছু বললাম আব্বু এই দেখতে এদিক চলো না, না আব্বু আমি সব কিছু গ্যালাস দিয়ে দেখতেছি, তোমার দিয়ে কিছু বলতে হবে না, আমি চালাতে পারবো আব্বু।
কোথায় কোথায় যাইতো গাড়ি চালায়?
আমি নোয়াপাড়া গেছি, পটিয়া গেছি, বোয়ালখালী গেছি, পটিয়া গেছে, নোয়াখালী গেছে, তারপরে লাতারপুল গেছে, বিভিন্ন জায়গায় গেছে, কল্পনা আবাসিক গেছে, স্টেডিয়ামে গেছে, অনেক জায়গায় যেত, সব জায়গায় ঘোরাফেরি করতো।
পটিয়ে গেছে গা গাড়ি চালায়।
ও ছোটো বলে ওর দেখতো বলে আমি আব্বু তোমাকে দেখলে তো, তোমাকে দেখলে তো কে ধরবে, ও কিন্তু এদিকে একটা কাপড় দিত, তাহলে না আমাকে দেখবে না, আমি এই কাপড়টা এদিকে লাগি, মানে সামনে গায়ের দিকে চোখের দিকে একটা কাপড় দিয়ে রাখতো গ্লাসে দিয়ে, যাতে না দেখে মতো, ছোটো ছেলে আবার পুলিশে ধরবে বলে। তা আমি আব্বু তুমি এটা কী জন্য দিছো? আব্বু তুমি বুঝবে না, আমি দিচ্ছি কথা, আমি ছোটো আব্বু সে জিনিসটা দিচ্ছি আমাকে এটা না দেখার জন্য, তোমার গ্লাস হয়তো কালো না, এটা সাদা গ্লাস দিয়ে সব কিছু দেখা যায়। আমার ছেলে আমাকে এইভাবে বলতো সবসময়।
আচ্ছা।
এর আগে উনত্রিশে এপ্রিল চট্টগ্রামের চাঁদগাঁওয়ের সানোয়ারা ইসলাম বালক উচ্চ বিদ্যালয় থেকে বন্ধুদের সাথে হামিদচরে ক্রিকেট খেলতে যায় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী রাহাত। সেখানে তাকে চার বন্ধু মিলে মারধরের পর তাকে ফেলে দেয় নদীতে। পরদিন সকালে হামিদচরে ভেসে উঠে রাহাতের লাশ। বন্ধুদের ক্রোধের শিকার হয়ে পরপারে পাড়ি জমায় এই উদীয়মান তরুণ ক্রিকেটার।